আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন কলমের কালি ভরার মেশিন। এই কালি ভরার মেশিন অনেকের প্রয়োজন হয়, যেমন অনেকে কলমে বিজনেস করছেন কিন্তু আপনাদের লাল কালি নীল কালির কলম করা প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটি এক্সট্রা কালি ভরার মেশিন নিতে হবে। এবং আপনারা যে স্ক্রিনে এই কালি ভরার মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হিট কন্ট্রোলার সিস্টেম কালি ভরার মেশিন। মানে কালি জমে গেলে কিন্তু আপনারা সামনে শীত আসছে এবং শীতের মধ্যে কালি জমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু কালিটাকে আপনারা তরল করে নিতে পারবেন এই হিট কন্ট্রোলারের কারণে। এই হিট কন্ট্রোলারের ব্যবস্থা কিন্তু আমাদের প্রতিটা মেশিনেই থাকে। আপনারা যারা কলমে বিজনেস করতে চান বা কলমের এই কালি ভরার মেশিন চান, তারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কলমের কালি ভরার মেশিনগুলো নিতে পারেন। এবং আমাদের মেশিন খুবই হেভি মানের মেশিন এবং কালি অন অফ করার চাবি লাগানো থাকবে। এবং কলমের যে বডি দেখতে পাচ্ছেন, মেশিনের বডি, এই বডিটা খুবই হেভি থাকবে। মানে কালি ভরার মেশিন আপনি সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না যে মেশিনগুলো কতটা পরিমাণ হেভি থাকে। এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নজেল, এই নজেলের সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয় এবং এই বডিটির মধ্যে কালি থাকে। এবং এটি হচ্ছে কালির ট্যাঙ্কি, এই কালির ট্যাঙ্কির মধ্যে কালি দিলে এরপরে কিন্তু কলমে কালি ভরা হয়। এবং অ্যাডজাস্টার লাগানো আছে আমাদের মেশিনের মধ্যে, কালি কম বেশি দিতে পারবেন কলমের বডিতে, মানে পরিমাণ মতন আপনি আপনার ইচ্ছে মতন কলমের বডিতে কালি দিতে পারবেন। তো যারা লাল কালি নীল কালি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কলমের কালি ভরার মেশিন নিতে পারেন, নিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন। যাদের কলমের কালি ভরার মেশিন প্রয়োজন বা যাদের কলমের ফুল সেট আপ মেশিন প্রয়োজন, আপনারা কিন্তু ফুল সেট আপ মেশিন বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। চারটি মেশিন মিলে এক সেট মেশিন হয়, তো এক সেট মেশিন আপনারা চাইলে নিতে পারেন। বা যাদের সিঙ্গেল সিঙ্গেল মেশিন প্রয়োজন, তারা সিঙ্গেল সিঙ্গেল মেশিনও নিতে পারেন। তো মেশিনটি নিতে বা মেশিনটি বিস্তারিত বা দাম জানতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই মেশিনগুলো দেখতে পারবেন, কাঁচামাল দেখতে পারবেন, আমাদের সঙ্গে কলমের বিজনেস সম্পর্কে কথা বলতে পারেন। তাছাড়া আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো সেভ করে আপনারা চাইলে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলতে পারেন। বা তাছাড়া আপনারা সরাসরি আমাদের ঠিকানা মতন আসতে পারেন বা সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।